বর্ষবরণের আনন্দে মেতে গোটা দেশ। মানালির মল রোড থেকে গোয়ার সৈকত, নতুন বছরকে স্বাগত জানাতে ভিড় জমিয়েছেন স্থানীয় মানুষ থেকে পর্যটকেরা। আলো, গান, নাচে মাতল হিমাচল প্রদেশের ডালহৌসি। বর্ষবরণের রাতে ভিড় চেন্নাইতেও। নিউ ইয়ারের আগে থেকেই ভিড় বেড়েছে মানালি, গোয়ার মতো শহরেও। বছরের শেষটুকু পাহাড়ের বুকে বা সমুদ্র সৈকতে কাটাতে ভিড় জমান পর্যটকেরা। বারাণসী দু হাজার ছাব্বিশের প্রথম ভোর দেখল গঙ্গা আরতির সঙ্গে। নতুন বছর যেন ভালো কাটে, প্রার্থনায় বছরের প্রথম দিন দেশের একাধিক শহরের মন্দিরে ভিড় জমিয়েছেন দর্শনার্থীরা। বর্ষবরণের রাতে সেজে উঠেছিল দিল্লির গুরুদ্বারাও।
ফলো করুন আনন্দবাজার ডট কম।